বড় ছেলের মাথাটা দেখো কি অবস্থা, কালকে হাফ চুল কাটা হয়েছে, আর কাটতেই দেয় না, যেহেতু নাড়িয়ে করে দিব।
উপরে
বাবা তোমার ব্যাটটা দিয়ে খেলো শোনা, এটা ভারী ব্যাট, কাটতেই দেয় না কিছু।
মারো মারো মারো,
আউ! এটা লাগে যাবে গো, পাতলা ব্যাটটা দাও, পাতলা ব্যাটটা। এই দেখো সেই ভারী এটা, এই যে মাথার মধ্যে ও কন্ট্রোলই করতে পারবে না। বাবা
বাম বকু দিবে না মা।
বুঝতে পেরেছো মা? আসো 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 আসো। আমি সরি মা, আর করবো না দুষ্টামি, আমি লক্ষ্মী হয়ে থাকবো, বই পড়বো, তোমার কথা শুনবো।
তোমার তোমার তোমার।
কি দেখবো বাবা? কাঁঠাল দেখবা? কোন কাঁঠালটা নিবা তুমি বাবা? এটা কাঁঠাল নিবা সোনা? কাঁঠালগুলো বড় হোক বাবা, বড় হোক তারপরে খাবো। হ্যাঁ, আমাদের একটা কাঁঠাল গাছ ধাপ করে পড়ে গেছে না বাবা? কোন কাঁঠাল গাছটা পড়ে গেছে মা? কোনটা পড়ে গেছে? কোনটা কোনটা ধাপ করে পড়ে গেছে? কাঁঠাল গাছ পড়ে গেছে। সোনা বাবা, আমার সোনা বাবা, আমার সোনা চাঁদ, আমার লক্ষ্মী বাবা, আমার এই আমার করে না, আমার নিয়ে চলে যাবে, কান্না করলে।
যাই হোক বন্ধুরা, দেখতে দেখতেই চলে আসলো ছোট ছেলেরও অন্নপ্রাশন। বড় ছেলের অন্নপ্রাশন তো কীভাবে হয়েছিল সেটা তোমাদের দেখিয়েছি। তো আমাদের মানে স্পেশালি আমার বক্তব্য ছিল, মিতুকে বলেছিলাম যে দেখো অনেক তো অনুষ্ঠান গেল আর অনেক ঝুট ঝামেলা গেল, তো সেক্ষেত্রে আমাদের অনেকটা খরচ এদিক সেদিক হয়েছে। যেমন ছেলের অন্নপ্রাশনে মোটামুটি ভালো খরচ হয়েছিল বড় ছেলের, তো মাত্র দু বছরই হলো না, মানে দেড় বছর হলো ওর অন্নপ্রাশন হওয়ার। তারপরে এদিকে সবই তো জানো, আর নতুন করে কি বলবো। তো মিতুকে বলেছিলাম জাস্ট ছোট করে করি।
না, আমি বলেছিলাম যে করবোই না, জাস্ট বাড়িতে এনে ব্রাহ্মণ বা অধিকারী আমাদের মধ্যে যেটা হয় সেটা ডেকে জাস্ট মুখে ভাত দেওয়াটা নিয়মটা করবো আর কি। সেরকম কাউকে ইনভাইট করবো না, বাড়িতে শুধু পূজা টাইপের করবো। তো এটাই প্ল্যান ছিল। এবার ব্যাপারটা হচ্ছে কি যে এত কিছু হলো, তোমরা জানোই, এদিক সেদিক তো কত টাকা খরচ হলোই, কোথায় কত টাকা গেল একটা আনুমানিক তোমরাও বুঝতেই পেরেছো। তো মিতু বলছিল যে দেখো, যেহেতু আমাদের দুই ছেলে, আমাদের তো আর মেয়ে নেই, আর যেহেতু আপাতত অপশানও নেই, আমাদের দুটোই ছেলে, দুটোই থাকবে, এরপরে আর নেওয়ার কোনো অপশান নেই, বেবি এই প্ল্যান নেই আমাদের, পরিষ্কার করে তোমাদেরকে আগে বলেছিলাম অনেক ভিডিওতে। তো বিষয়টা হচ্ছে যে
এই যে ঘর নিয়ে চলে যাবে, চুপ করো না। দেখো তো ঘরটাকে কিভাবে নিয়ে যায়।
যেহেতু দুই দুই ছেলে বড় হবে, কোনোদিন যদি শুনতে পারে যে বড় ছেলে দাদার এরকম করে হয়েছে অনুষ্ঠান, মুখে ভাত অন্নপ্রাশন, কিন্তু আমার তোমরা এরকম করে করোনি, মানে কম্পেয়ারগুলো যদি এভাবে শুনতে হয় আমাদেরকে, ওরা যদি তখন আমাদেরকে শোনায়, সেটা কিন্তু আসলেও ভালো লাগবে না।
পাথর নিয়ে পাথর নিয়ে আসি, পাথর।
আর মিতুর কথা হচ্ছে যে ছোট করেই করি কিন্তু করি। তো আমি বলছিলাম যে দেখো, এগুলো তো আসলে পরিস্থিতির উপর সবটাই ডিপেন্ড করে। ওরা যখন বড় হবে, ওদের ওরা যখন বড় হবে আমার মনে হয় ঠিক ওরা ভালো মন্দটা বুঝবে।
আমি আসতেছি, আমি আসতেছি, দাঁড়াও।
স্পেশালি আমাদের ভিডিওগুলো যদি থাকে তাহলে আমাদের আমাদের ভিডিওগুলো দেখেও ওরা অনেকটা রিয়েলাইজ করতে পারবে যে হ্যাঁ সত্যি ওরকম কোনো ব্যাপার ছিল না যে কাউকে একটু বেশি কম আদর, কাউকে কাউকে কম কাউকে বেশি আদর, এরকম ব্যাপার ছিল না।
চুপ করলি বাবা।
মানে কাউকে মাথায় কাউকে কোলে এরকম ব্যাপার নেই, ওরা আসলে বুঝবে।
নো নো,
তো যাই হোক, এটাই প্ল্যান চলছে কি করবো না করবো। আমার তো ইচ্ছা আছে যে একটু অনুষ্ঠানটা অন্যভাবে করব। যেহেতু মিতু মিতু মিতুকে যখন বললাম তো ও বললো যে ঠিকই আছে, এত এত চাপ এত চাপ এত ঝামেলা গেল যখন, বাড়িতে এত বড় করে অনুষ্ঠান করলে অনেক টাকা খরচ হবে, মানে মিনিমাম তো মানে যদি কিছু করেও করো, ছোট করেও করো, লাখখানেক পার হয়ে যাবে। বড় ছেলের সময় তো বেশি গেছিলো। যাই হোক, কারণ আমাদের গ্রামে বুঝতেই পারো, আমরা একটা গ্রামের একটা পাড়াকে বলতে গেলে এইদিকে দেড় দুশো লোক হয়ে যায়, আরও তো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছেই। একটা ছোটো অনুষ্ঠান করতে গেলেও বলতে হয় পাড়া প্রতিবেশীকে, পাড়া প্রতিবেশী ছাড়া তো আর কিছু সম্ভব হয় না, তাই না বাবা? তাই না পাপা? কি তাই তো? চুলটা কেটে দেখো কেমন লাগছে। এ তোমার চুল আবার আজকে কেটে ন্যাড়া করে দেবো।
ওকে বলো তো বাবা, তুমি নেড়ে হবে, তুমি নেড়া করবা?
ন্যাড়া করবা? চুল কে কেটে দিছে বাবা?
বাবা কাটে দিয়েছে।
হ্যাঁ
বাবাটা।
বাবাটা।
হ্যাঁ।
এতটুকু বলে রাখি, ওরটা আট মাসে হচ্ছে, এটা আট মাসে হবে না,
বড় ছেলেরটা আট মাসে করছিলাম, তো এটা আট মাসে করবো না, মোটামুটি খুব শীঘ্রই করবো, যেহেতু ছয় মাসে করবো। ছেলেদের নাকি ছয় মাস নাহলে আট মাসে করতে হয়, তো আট মাস জোর মাসে, তো আট মাস করবো না, অনেক দেরি করবো না,
মানে জোর মাস।
ওইরা
যেহেতু সেরকমভাবেই করবো, তো এই জন্য তাড়াতাড়ি করবো, এই হচ্ছে ব্যাপারটা। তো দিন কিন্তু চলে আসছে, আর বেশি দিন নেই।
ওইরা ওইরা দিত দিত
হ্যাঁ জেঠু, হ্যাঁ জেঠু
কে আসতেছে বাবা?
দিত
জেঠু।
ডাক দাও জোরে করে,
দিত
দেখো
দিত দিত
কে মার দিছে বলো?
বাবা বাবা মাটি তো বাবা।
বাবা মার দিছে, বাবা।
তাহলে কেন করছি?
তাই কান্না করছি।
কিভাবে কান্না করছো? আরো আরো করবা কান্না?
না না
না না।
তো বন্ধুরা তোমরা অনেকে বলো আমি তো পান খেয়েছো, তো সকাল সকাল একটু পান খেয়ে নিয়েছি, তার জন্য আগে থেকেই সরি বলে নিই। আর এটা হয়তো আর কয়েকদিন, কারণ কি অনুষ্ঠানের পানগুলো এখনো আছে, তো ওগুলো যতক্ষণ না শেষ হবে ও তো তো অনুষ্ঠানের পানগুলো শেষ হয়ে যাক, তারপরে আমাকে পান কিনেও দেবে না, তখন আর খাবো না। তো এখন সামনে আছে দেখে লোভ সামলাতে পারি না। তো যেটা বলছিল তোমাদের দাদাভাই সমস্তটাই শুনলি। হ্যাঁ অনুষ্ঠানটা হয়তো বা এদিকে ওদিক হতেই পারবে পারে, কারণ তোমরা জানোই একটু ব্যাপার আছে পয়সা কড়ির। কিন্তু হ্যাঁ আমি তো মা, আমি দুজনকেই সমানভাবে দেখি আর সমান ভালোবাসি, কারণ দুজনই আমার বাচ্চা। কেউ আমার কাছে বাবা দিচ্ছে তো বসো না, কেন ফেলে দিচ্ছ আর তুলছে বারবার? আমি বললাম না দুষ্টামি করবা না বাবা।
হুম।
তো কাউকে বেশি কাউকে কম না, দুজনেই আমার কাছে একদম বরাবর, দুইজনেই আমার নয়নমণি, দুইজনেই আমার নয়নের তারা। তো যাই হোক, দুজনকে যা দিয়েছি, মানে বড় ছেলেকে যা যা আমি দিয়েছি, জানোই কোমরের বিছে, সোনার চেন, এই যে আবার এই যে দিল দিল বাবা দিল, সোনার চেন, কোমরের বিছে, হাতের বয়লা, পায়ের, সেটা যতটুকুই হোক বড় ছেলেকে দিয়েছি, সেই সমান আমি ছোট ছেলেকেও দেব, সেটা যেভাবেই হোক দিব। তো তোমরা সমস্তটাই ভিডিওতে দেখতেই পারবে। আর আজকে আমি তোমাদের সাথে ভিডিওতে কিছু শেয়ার করবো, যদিও বা এটা আজকে নিয়ে আসিনি, দিন হলো তোমরা আমি বলে দিচ্ছি তাও কদিন তিন চার দিন দেখবে আমি কয়েকটা প্রমোশনের ভিডিও করেছি, সেই প্রমোশনের ভিডিও থেকেই কিন্তু আমার এই টুকটাক জিনিসগুলো কেনাকাটি করা। তো এগুলো প্রমোশনের ভিডিওগুলো দিয়েই আমি ছোটো ছেলের জন্য করেছি। বড় ছেলেকে যা দিয়েছি ছোটো ছেলেকেও তাই দিব, তো ওদের কোনোদিনও মনের মধ্যে ফিল না আসে।
আর আরেকটা কথা, অনুষ্ঠানটা হয়তো বা একটু ছোট হবে, অন্যরকম হবে। আর অন্যরকম এই কারণেও হবে আমি তোমাদের বলি, কারণ বড় ছেলে যখন আমি প্রেগনেন্ট হয়েছিলাম সমস্তটাই তোমরা দেখেছো, আমি সব নিয়ম কানুন মেনেছি, যেহেতু গ্রহণ, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ যা যা ছিল গ্রহণের সময় অনেক কিছু মেনেছি। আর ছোটো ছেলের সময় দেখো আমি বুঝতেই পারিনি, অনেক দিন হয়ে গেছে, তিরিশ সপ্তাহ হয়ে গেছে, তারপরে আমি বুঝতে পেরেছিলাম যে আমি প্রেগনেন্ট। তো যার কারণে গ্রহণ ফ্রহণগুলো এত কিছু পার হয়ে গেছিলো, মনের মধ্যে প্রচণ্ড ভয় লাগছিল যে যদি কিছু হয়ে যায়। এখন দেখো অনেকেরই এরকম হয়ে যায় যে অনেক সময় অ্যাবনর্মাল হয়, ঠাকুরের কৃপায় যা হয়েছে আমাদের সব দুটো বাচ্চাই সুস্থ হয়েছে। অ্যাবনর্মাল হয়, কারো পায়ের মধ্যে কোনো ডিসপুট থাকে, অনেক ধরনের প্রবলেম হয়, হওয়ার পরে জন্ডিস হয়, অনেক কিছু হয়। তো তারপরে আরও জানো আমি পেঁপে খেয়েছিলাম প্রচুর পরিমাণে, আনারস খেয়েছিলাম, এমনকি আমি ওষুধও খেয়েছিলাম। একবার আমার জ্বর হয়েছিল, জ্বরের ওষুধ খেয়েছিলাম, মাথা ব্যথা ছিল, মাথা ব্যথার ওষুধ খেয়ে তো আমি জানতে পারিনি। আর এত কিছু আমি মেডিসিন নিয়েছিলাম, পেঁপে সমস্ত কিছু খেয়েছিলাম, তোমরা জানো এগুলো খাওয়া বারণ। তো তার সময় আমি ঠাকুরের কাছে মানত করেছিলাম যে ঠাকুর যাতে সমস্ত কিছু ভালোভাবে হয়, যেটাই হয়, যদিও বা মনের মধ্যে আশা ছিল মেয়ে, কিন্তু যেটাই হয় যাতে ভালোভাবে হয়, কোনো রকম যাতে কোনো কোনো কিছু খারাপ না হয়। তো যদি সেভাবে হয় আমি কিন্তু তোমার ওইখানেই যাবো ছেলেকে নিয়ে, এরকম একটা মানত ছিল। তো সেভাবেই করবে। আর হ্যাঁ, অনেকে তোমরা বলেছো যে মুখে ভাত কে দিবে, মুখে ভাত শুভ দিবে। শুভকে তোমরা সবাই চেনো, আমার মামির ছেলে, ওদের মামা হবে, তো শুভ দিবে মুখে ভাত। আর সব ভালোভাবেই হবে ঠাকুরের কাছে গিয়ে। আমাকে পাগল করে দিল ছেলেটা। ও ও বন্ধুরা, ও বন্ধুরা, ও বন্ধুরা, আমাকে পাগল করে দিল। চলছে সাড়ে বারোটার মতো। তো এদিকে সকাল থেকে রান্না আমি হাফ করেছি, হাফ তোমাদের দাদাভাই করেছে। কারণ ভাতটা বসাইছি, তারপরে কুমড়োর তরকারিটা বসাইছি, ওই সময় ছোটো ছেলে উঠছে, তারপরে কুমড়োর তরকারিটা শুকনা মাছ দিয়ে ওটাও করলো, তারপরে ডাল করলো পেঁপে দিয়ে, আবার আবার ডালটা বসিয়ে দিয়ে গেছে, ফোড়ন আমি দিয়েছি। ছোটো ছেলেকে স্নান করিয়ে খাইয়ে দিয়ে এই যে ঘুম পাড়ালাম, বড় ছেলে ভাত রেডি করে রাখলাম, জল নিয়ে আসলাম, গরম জল হয়ে গেছে ওকে, এখন ওকে স্নান করাবো। এরই মাঝখানে আমার বড় ছেলের পা কেটে গেছে কাজ দিয়ে, মানে এত চঞ্চল এত চঞ্চল, আমি মানে কি বলবো। প্রথমে তো ওর ভাইকে কি জানি করলো, তো আমি ফট করে ওর ভাইয়ের ওইখানে গেলাম, আর ওই সোফাতে উঠছে, সোফাতে উঠে আমি বলতেছি বাবা ওইখান থেকে নামো নামো পড়ে যাওয়া। ও কথাটা সেকেন্ডে কী বা করলো, ফট করে আমি ওর দিকে তাকাইতেছি, ওই দেখো আমার ফটো ফ্রেমটা এই যে আমার ফটো ফ্রেমটা, এটা উপর থেকে নিচে ফেললো, ফেলে এই জায়গাটা তো আগেই ভাঙা ছিল, এই জায়গাটা এই যে এই জায়গাটা কাজটা ফট করে ওর পায়ের মধ্যে ভাগ্যিস ভিতরে ঢোকে নেই, ভালো করে এখনো চেক করতে দেয়নি। আমার কাছে তো কিছুতেই মলম লাগাবে না, ও কোনো কিছু ব্যথা ফাঁক কি হোক ও কবে বদ্দার কাছে চলো, মানে হচ্ছে আমার বড় জ্যাঠা মশাইয়ের কাছে চলো। তো ওই তারপর জেঠিমা এসে জেঠুর কাছে নিয়ে গেল, ওই জেঠুর কাছে মলম লাগাইলো। তো এখন ঘুমাইলে পরে ভালো করে দেখতে হবে ভেতরটার মধ্যে যে আদৌ কাজ টাজ ঢুকছে কিনা, কাজ দিয়ে যে কাজে এটা গ্যারান্টি, তো ভিতরে ঢুকছে কিনা এটা দেখতে হবে।
ছি, বাজে লাগে।
ভালো লাগে, কেমন লাগে? হুম হুম হুম।
বন্ধুরা, আমি হচ্ছে শুয়েছিলাম, আমি ঘুমাইছিলাম, তো ঘুমাইতে ঘুমাইতে একটা ভিডিও দেখলাম
আচ্ছা,
ফেসবুকে, এরকম বৃষ্টির দিনে কি সুন্দর ভুট্টা পোড়া খাচ্ছে, দেখে আর লোভ সামলাতে পারলাম না।
তাহলে এটা
দুই ছেলের মাঝখানে বালিশ দিয়ে তাড়াতাড়ি এসে ভুট্টা পড়ে সেম ওইভাবে আমিও খাচ্ছি। এর মধ্যে একটা জিনিস মিসিং আছে, সেটা হচ্ছে লেবুর রস। এই এখন আমি লেবুর রস কোথায় পাই? হ্যাঁ, লেবুর রস দিলাম।
দাও একটু খাই।
আরেকটা ভুট্টা হলে ভালো হতো। হ্যাঁ। তো বন্ধুরা, কালকে প্রচণ্ড পরিমাণে সন্ধ্যা থেকেই বৃষ্টি, যার কারণে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, যেহেতু সন্ধ্যে থেকেই বৃষ্টি চলছিল, তো যার কারণে তোমাদের সাথে আর এই জিনিসটা শেয়ার করাও হয়নি। ভাবলাম যে ভিডিওতে শেয়ার করবো তোমাদের সাথে, কালকে আর পরে শেয়ার করাই হয়নি। তো চলো তোমাদের খুলে দেখাই ছোট ছোট বাবুর জন্য কি নিয়ে এসেছি। তো আসলে ডিজাইন সমস্ত কিছু আমারই, তোমাদের দাদাভাই খালি বানিয়ে নিয়ে আসছে। যে আর কি আমরা তো এখানে লোকাল ভাষায় যেগুলোকে বানিয়া বলি, তো তো যাই হোক ওখান থেকে বানিয়ে নিয়ে আসছে। তো ডিজাইন টিজাইন আমি বলে দিয়েছি আর ও নিয়ে আসছে। তো এখানে রূপোর একটা বিছা, তো এক সেকেন্ড দাঁড়াও, এই যে এই হচ্ছে রূপোর বিছে। আর এটাকে অনেকে কি বিছা বলে জানি, তোড়া বিছা, তোড়া বিছা I think এরকম, বা বল বিছা এরকম টাইপের বলে। তো এটা আর কি বড় ছেলেরও ছিল, তোমরা দেখেইছো। বড় ছেলেকে আমার দিদা দিয়েছিল, তো দিদা তো এখন আর নেই। তো দিদাও খুব আমাকে বলেছিল যে, মানে শুধু শুনেছিল যে ছোট ছেলে হয়েছে, আর বাকি কিছু জানে না।
তো বলেছিল যে তোর ছোটো ছেলেকে, তোর বড় ছেলেকেও আমি তোরা মানে বিছা দিয়েছি, তো ছোটো ছেলেকেও বিছা দিব। তো দিদার ইচ্ছে মতোই কিন্তু আমি দিদার হয়তো বা স্বপ্নটা পূর্ণ করতে পেরেছি বলতে পারো। দিদা এইসব বিছা
বাবা,
কোথায় বম্মা শোনা কোথায়?
আরে আরে বাবা।
ও হ্যাঁ তো ঠিক তো, ওর বম্মা ওইখানে জল নিচ্ছে, ও বলতেছে বম্মা বম্মা। সোনা পাখিটা। ও বই পড়ো, একটু বই পড়ো। তো দিদার ইচ্ছা মতোই কিন্তু আমি ছোট ছেলেকেও বানিয়ে দিলাম। আর বড় ছেলেটাও আছে, বড় ছেলেটা একটুখানি এখন ছোট হয়, কারণ ওকে তো আট মাসে দিয়েছিল, তো এখন হচ্ছে ওর বয়স দু বছর, এখন ও ছোট হয়। তো যাই হোক, এই হচ্ছে ডিজাইন, কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে এখানে লক সিস্টেম আছে, তো এখানে লাস্টের ওকে আনার পরে একটুখানি পরিয়েছিলাম আমি যে ঠিকঠাক হয় কি না, তো ওর একদম লাস্টেরটাতে লাগে আর কি, লাস্টের বলতে মানে সবার প্রথমটাতে ওর আর কি কোমরে হয়, আর বাকিগুলো সব ঢিলা হয়। পায়ের নুপুর দুটো।